গত 12 মার্চ মানে আমার ছেলে স্কুল যাওয়ার পরে স্কুলের ওর সাথে আইছিল, এই রাস্তা পর্যন্ত আইয়া পরে আগে আগে আইছে, বাচ্চা আগে আইছে দৌড়ে আর কি। ও ব্যাগ স্কুলের ব্যাগ ওর কাঁধে, ও মনে করছে যে বাচ্চা প্রতিদিন ঘরে ঢুকে দৌড়ে ঘরে ঢুকে যায়, ও মনে করছে ঘরে ঢুকে গেছে। ও ঘরে দেখে যে বাচ্চা ঢুকে নাই ঘরে, ব্যাগ তো ওর কাঁধে থাকে। তখন ও বাইরে খোঁজাখুঁজি করতেছে, গেল কই গেল কই। তারপরে আমার ভাই পড়াইছে, অনেক পড়ায় কইতাছে যে অনেক পড়ায় কই অনেক পড়াইছে আর কি, আয়া কইতাছে যে আমি দুপুরে রিক্সা চালাই আইছি, পরে আমার বৌদি খোঁজাখুঁজি করতেছে, পরে আমি কয় মাহিন পাইতাছি না মাহিন। পরে তো এই মাহিনরে খুঁজতে আসি, ওই আমগুলো খোঁজে। 12 তারিখের থেকে আমরা খোঁজা শুরু করলাম, পাইতাছি না মাহিনরে পাইতাছি না। আমরা তো মনে করছি নিখোঁজ, জিডি তো করছি থানায়, মাইকিং করছি, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি আর কি মাহিনরে। আমরা মনে করছি যে নিখোঁজ। পরের দিন তো আমার যখন মোবাইলে হুমকি দিছে, তখন আমরা এই জিনিসটা বুঝলাম যে আমার পোলা তো হারায় নাই, এভাবে কিডন্যাপ হয়েছে। কিন্তু আমরা মনে করেন র্যাবের কাছে জিডি করছি, তারপরে পুলিশের কাছে থানায় জিডি করছি। এরপর যেদিন হারাইছে এরপর দিন হুমকি দেওয়ার পরে আমি থানায় যা জিডি করছি। এরপরের দিন ওই আমার লগে লগে আমার ঘরে খাড়ায় খাড়ায় থাকে, আমার লগে আমার দেওয়ালের সামনে খাড়ায় খাড়ায়। আমরা তো মনে করি যে আমরা যেরকম মানে শোকে আছি, আমার ছেলে পাইতেছি না, ওই আমগুলো লগে শোক পালন করতেছে, আমগুলো দাঁড়ায় থাকে সব শুনে। আমরা কই যে কি করবো না করবো, পুলিশের কাছে করলাম, র্যাবের কাছে জিডি করলাম, পাই না না পাই কারা কি করলো। ওই আবার আমার কইতাছে, কয় ভাইয়া কারা এরকম করে আপনার হুমকি দিল মোবাইলে, এমন না যে আপনি টেয়ার মালিক আপনার ফোন দিব হুমকি দিব, আপনি কিস্তি চালান রিক্সা চালান, এরপর আপনার এই কাম করলো, যদি পাইতাম এরকম করে কইছে। তাই এরপরও কি আর অবিশ্বাস করে নিজের ভাই, এটা তো কোনো কল্পনা করিনি আমি। এইভাবে খোঁজাখুঁজি করতে করতে পরে ওই যে সিমের যে মালিক একবার পুলিশে ধরলো। একবার ধরার পরে ওই সিমে যে কথা কইছে অন্য নাম্বার, সাব্বিরের নাম্বার, ওই সাব্বিরের নাম্বার লাগে আমার ভাইয়ের নাম্বার মিল পাইলো পুলিশে। মিল পাওয়ার পরে পুলিশে মানে আমার ঘর থেকে লয়ে গেল সুজনরে, একদিন লয়ে গিয়া জিজ্ঞাসাবাদ করলো যে তুমি এই নাম্বার সাব্বিরের লগে যে কথা কইছো, কি কথা কইছো সাব্বিরের লগে? পরে কইলো যে আমি সাব্বিরের কাছে কইছি যে আমি লেগুনা চালান শিখছি, আমার একটা লেগুনা লয়ে দিও, এই ব্যাপারে কথা হয়েছে সাব্বিরের লগে, আর কোনো কথা হয় নাই? কয় না। এইভাবে পুলিশে জিজ্ঞাসাবাদ কইরা আরো দুইজনে নিছিল, তিনজনে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিছে। এরপরে আমরা তো খোঁজাখুঁজি এর মধ্যে আছি, পুলিশের স্যার আমরা চেষ্টা করতেছি, পুলিশ তো আমার চেষ্টা অনেক সাহায্য করছে, পুলিশ আমার হেল্প করছে, অনেক চেষ্টা করছে পুলিশ। তারপরে একদিন হঠাৎ করে রাত্র প্রায় মানে অনুমানিক 1টা 1:30 বাজে, সে সময় আমার শাশুড়ি আমার ঘরে আইছে, দৌড়ে আইছে, কি হয়েছে সুজন এই মুহূর্তে থানার অফিসার সুজন তোমার খুঁজতে হয়েছে, আর সুজন হলে থানায় যাইতে হয়েছে।
তা আমি মনে করছি হয়তো আবারও জিজ্ঞাসাবাদ করবো, তখনও কিন্তু আমি কিছুই জানি না। শহীদুল নামে বলে এক আসামি, ওই যে তিনজনের মধ্যে একজন, ও নাকি হাইট দিয়ে যায় থানায় কইছে স্যার আমি খুন করছি, আমার অ্যারেস্ট করেন, স্যার আমি খুন করছি, আমি আমার অ্যারেস্ট করেন, ওটা বলে কি কইছিল আর কি থানায় যায়। পরে ওর সুবাদে আর কি মনে করেন সুজনের নাম আইছে। পরে সুজনের আমার কাছে নাম্বার ছিল না, আমার ভাইয়ের কাছে নাম্বার ছিল, ওর দিয়ে ফোন দিছি, বললাম যে তুই একটু আয় আমরা থানায় যাবো। ও আইছে, ও বুঝে নাই যে হয়তো ও বোঝে নাই যে শহীদুল ধরা পড়ছে। পরে আর লইয়া আমরা ডাইকে আনলাম, ডাইকে আনার পরে জিরো মোড়ে খাড়াইলাম, পুলিশের গাড়ি আইলো, লইয়া গেল। তখনও কিন্তু আমি বুঝি নাই যে আমার ছেলে হয় মারছে বা হয় জড়িত।
আমি ওগরে একদম ছোটতে পালছি, আমি কোনো সময় এমন কোনো কথা কই নাই যে সুজন তুই আজকে বেলা হয়েছে তুই চাকরিতে যাস না, এই ধরনের কোনো কিছু আমি ওর সাথে কই নাই। কিন্তু ও এই ধরনের কথা কইতেও পারবো না যে আমার বড় ভাই বউ আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করছে কি একটা থাপড় দিছে, এই কথা কোনো সময় কইতে পারবো না। আর আমার জানা মতে ওগরে আমি নিজের সন্তানের মতনই মানুষ করছি, যে মনে করছি যে আমার এক ছেলে না, আমার এই চার ছেলে মনে করছিল, কিন্তু ছেলে।
আমার নাতিনে আমার দ্বারা জায়গা কইছে, নানু আমি চিনি দিয়া ভাত খাই, আমি কিছু আর খাইব না, আমি চিনি দিয়া ভাত খাই, আমি এই চিনি হাসিয়ে রাখছি। এই নাতিনে আমার এই খুন করছে, আমার কলজা জানের জান। আমার মেয়ের যদি কেউ যদি কিছু কইছে দৌড় দিয়ে যায়, কইছে নানু গো আমার মারে মানুষে বকে, আপনি একটু আসেন। জামাই যদি কোনো কিছু কইছে দৌড় দিয়ে যায়, কইছে নানু আপনি আসেন না, আমার না মায়ের আব্বাই বকা দিতে আছে, যেন যা হইতো দৌড় দিয়া যাইতো গিয়া। আমি এই আশা কেন পূরণ করুম আপনি বলেন? আমার মতন এরম, ওর মতন এরম নিষ্ঠুর এই দুনিয়াত নাই। ও আমার একটা পুত্র কেন এই কাম করলো?